হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বিজয় দশমী। আমরা সেই সপ্তমীর দিন থেকে ঘুরতে বেড়াচ্ছি। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, আজকে বিজয় দশমী। আজকে বিজয় দশমীতে এই নতুন শাড়িটা পরেছি, দেখো কেমন লাগছে আমাকে।
আর আমি এই ড্রেসটা পরেছি, দেখো কেমন লাগছে।
এটা আমার মেয়ের বিজয় দশমীর ড্রেস। সেই সপ্তমী থেকে আমরা ঘুরে বেড়াচ্ছি, আমাদের ঘোরা আর শেষ হচ্ছে না।
ভালো লাগছে না বাড়িতে থাকতে, তাই আজকে আবার প্ল্যান হয়ে গেল বেরোবো।
হঠাৎ আজকে যাওয়ার কথা ছিল না, কিন্তু তাও হঠাৎ প্ল্যান হয়ে গেল।
হঠাৎ প্ল্যান হয়ে গেল,
বলছে চলো সবাই মিলে আবার ঘুরে আসি, আবার এক বছর পর আমাদের ঘোরাফেরা হবে।
আজকেই লাস্ট।
আজকেই লাস্ট, মানে পুজো উপলক্ষে আজকেই লাস্ট।
পুজো অপেক্ষা আজ লাস্ট, আর এমনি তো ঘুরে ফিরে লেগেই আছে, আজ এখানে কাল ওখানে।
হ্যাঁ চলো সঙ্গে থাকো।
দেখতে থাকো,
রাস্তায় যাব, কি করব না করব, কোথায় যাব, কি ডিনার করব, তো শেয়ার,
সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সঙ্গে থাকো। হ্যাঁ চলো গাইস, বোনেরা সবাই চলে এসেছে, আমরা পুরো রেডি। এই যে এবার হচ্ছে বেরানোর পালা, বেরাবো। ঠিক আছে, ব্যাগে ঢোকাও। আর কি কি করছি না করছি মানে সবই দেখাবো, চলো সঙ্গে থাকো। এবার আমাদের যাওয়ার পালা, বেরানোর পালা আর কি। চলো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, বোনেরা চলে এসেছে। আজকে আমার দেরি হয়ে গেল বেরাতে। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো গাড়িতে উঠে যাচ্ছি আমরা সবাই। এখনো ছোট বোনের বর আসেনি, ওয়েট করছি। এই যে মেয়েরা বসে রয়েছে। এই যে পিসির ড্রেসটা আজকে খুব সুন্দর লাগছে, ফাটাফাটি লাগছে। আমার বোন এখন চিপস খাচ্ছে, চিপস খাওয়াতে ব্যস্ত। এখন 10টা বাজতে যায়, 10টা বাজে। বোনের বাড়ির আজ একটু কাজ আছে, তার জন্য দেরি হয়ে গেল ওর আসতে। চলো সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো। এখন চিপস খাওয়াতে ব্যস্ত, সবাই চিপস খাচ্ছে।
दिल में जुनून और कुछ कर गुजरने की चाह।
আমাদের গাড়ি ছেড়ে দিল, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে আমার মা, অন্ধকারে দেখা যাচ্ছে না, তোমাদেরকে আবার নেমে দেখো। আমার বোন চিপস খাচ্ছে, ছোট বোন।
চিপস না ডোরিটোস, ওই একটা হলোই ডোরি।
আচ্ছা পাপাই কি গেঞ্জি পরেছে ছেলের সঙ্গে ম্যাচিং করে।
আর আমার মেজো বোন এখন ফোন নিয়ে ব্যস্ত। এই যে মা,
হ্যালো, এই বেরালাম।
চলো সঙ্গে থাকো।
নেক্সট ট্রিপ কোথায়?
এই যে এখন গাড়িতে তেল ভরছে, পেট্রোল পাম্পে রয়েছি। আমাদের ঠিক হলো এখন কোলাঘাট যাওয়া হবে, শের পাঞ্জাবে, কোলাঘাট শের পাঞ্জাবে।
হ্যাঁ,
হ্যাঁ, তুই কি বলবি রিয়া, কিছু বল।
খালি ঘুরেই যাচ্ছি সেই
আমরা
থেকে।
সেই সপ্তমী থেকে ঘুরে চলছি, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, আজকে বিজয় দশমী, 5 দিন ধরে আমরা ঘুরে যাচ্ছি।
গেট অফ করে দিলে? ও সব চালাও, এটা পোস্ট করো কেন? বন্ধ করে দাও, চালাও। আমি সেই চতুর্থী থেকে
আর আমার ছোট বোন সেই চতুর্থ থেকে ঘুরছে, আর আমার মাও তাই চতুর্থ থেকে ঘুরছে।
চালিয়েছো? হ্যাঁ কি না বলো? ওই দে আমাকে।
কি খাচ্ছিস তোরা?
রাখো 10 মিনিট।
ওরা খালি খেয়েই যায়, খেয়েই যায় সারাদিন।
খেতেই পারলাম না।
সবাই খেয়ে নিচ্ছে, আমাকেও।
হ্যাঁ, আমাকেও দিল না, ওর কাছ থেকে নিলাম।
এটা আমাদের মিমো সোনা, পুচকি সোনা। আমাকে তুমি লাইটটা চলছে না কেন?
গাড়ি
वैसे तुम लोग बादशाह बादशाह ऑन स्पॉटिफाई सर्च पे क्लिक करो, टाइप करो और आ गई बादशाह की बनी बनाई प्लेलिस्ट।
পৌঁছে গেছি, চলে এসেছি কোলাঘাট শেরে পাঞ্জাব, কোলাঘাট শেরে পাঞ্জাব।
দেখ এখানে কত গাড়ি। হ্যাঁ
চলো নামছি, দেখো এই আমরা এখন নামছি, চলে এসেছি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে আমরা এখানে এসেছি শের পাঞ্জাব, শেরে পাঞ্জাব, কোলাঘাট শেরে পাঞ্জাব। এটা দীঘার কাছে কোলাঘাট শেরে পাঞ্জাব। তোমাদের দেখালাম কোথায় এসেছি আমরা,
গেছে। কই গেলি?
কত লোক।
ছেলেকে মাংস দাও।
ভেতরে যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই মাস্ক পর। ছেলেকে দাও মাস্ক।
আমার বোন বল কিছু।
আমরা আজকে আবার বেরিয়ে পড়েছি কোলাঘাট
কোলাঘাট শেরে পাঞ্জাব।
মন খারাপ।
আজকে হচ্ছে বিজয় দশমী, শুভ বিজয় দশমী।
বিজয়দের একাদশী।
আজকে একাদশী। যাই হোক, আমরা হচ্ছে সপ্তমীর দিন থেকে বেরাচ্ছি, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, আজকে হচ্ছে একাদশী।
আজকে বেরোনোর কোনো প্ল্যান ছিল না, হঠাৎই প্ল্যান।
হঠাৎ যে এত তাড়াতাড়ি পুজো চলে যাবে আমাদের কাছ থেকে, আরও একদিন আমরা বাড়িয়ে নিয়েছি। এটা আমার ছোট বোন।
বন্ধ হয়ে গেছে।
ছোট বোন কি বলছে?
কি হয়েছে?
এটা হচ্ছে কোলাঘাট।
তারা বন্ধ, কপাল খারাপ।
কোলাঘাট প্রচন্ড ভিড়, পুজো শেষ তাও এত লোকজন। আমি ওখান দিয়ে আসি, আমাকে প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় বাবা, পুজো শেষ তাও এত লোকজন। খুবই ভালো লাগছে এখানে এসে। ওমা কিছু বলবে তুমি? মা, ও মা কিছু বলবে? তোর কেমন লাগছে? আয় রে, আয় আয়, কিছু বল এখানে আয়। কি বলবি আবার? কেন অন্ধকার আসছে? কেমন লাগছে তোর এখানে এসে সেটা বল। আছে আবার কি সুন্দর বাচ্চাদের, সব বাচ্চারা তো না, সব বড়রা বসে রয়েছে ওখানে। বাবা দাঁড়া, এখানে ওরা ফটো তুলছে, ফটোশ্যুট করছিল, আমি আসলাম। খুবই সুন্দর জায়গা, কি সুন্দর জল পড়ছে। মিমো দাঁড়াও, মা যাও। খুবই সুন্দর জল পড়ছে, খুবই ভালো লাগছে দেখতে। পরিবেশটা সত্যিই খুব সুন্দর। এখানে যদি আপনারা আসেন আপনাদেরও খুব ভালো লাগবে, আমাদের তো খুব ভীষণই ভালো লাগছে।
ফটো তুলতে ভালো ভালো।
এইটা খুবই সুন্দর লাগছে। দেখো আমার বোনকে। আমি হাত পাবো না, আমি অত লম্বা না যে হাত পাবো জলের মধ্যে। খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখো, দেখো কচ্ছপ, একটা কচ্ছপ ওখানে জলের মধ্যে, ছোট্ট কচ্ছপ, খুব সুন্দর। কি সুন্দর ওয়াটারফলসটা, সত্যিই খুব সুন্দর। এটা হচ্ছে কোলাঘাট, এটা কোলাঘাটে। বাটার মশলা হচ্ছে মটন পোলাও, মটন পোলাও। এটা হচ্ছে চিকেন কষা, আর এটা হচ্ছে চিকেন বাটার মশলা। দেখেছো? পড়বে এই পোলাও। এরা কম কম করে দিচ্ছে। এটা হচ্ছে mix fried rice, mix fried rice. এটা হচ্ছে তন্দুরি রুটি, ফ্রাইড রাইস। এটা পোলাও, চিকেন এগ পোলাও। হ্যাঁ মামাম যাবি না? আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। ওয়াশরুমে এসেছি মুখ হাত পা ধুতে, হাত ধুতে, মুখ হাত পা, হাত ধুতে। ওয়াশরুম খুবই সুন্দর, রান্না বান্না, এখানকার খাওয়া দাওয়া খুবই সুন্দর। কেমন লাগলো? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার গাড়িতে উঠবো। না না বাবা, হাতে বাবা, হাতে গাড়ির রাস্তা। এখানে চা বানানো হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। গাড়িতে উঠে পড়েছি, এবার বাড়ি যাচ্ছি। বাবা ভীষণ গরম লাগছে, এত রাত হয়েছে, 1টা বেজে 35 মিনিট হয়ে গেছে, তাও এত লোক এখানে, প্রচণ্ড ভিড়, মানে লোক এসেই চলেছে, এসেই চলেছে। খুব রান্নাবান্না খুবই ভালো, সত্যি খুবই ভালো। আপনারাও এখানে আসবেন, এসে খেয়ে দেখবেন। বিশেষ করে এখানে হচ্ছে পোলাও, পোলাওটা ভীষণ ভালো, পোলাওটা ভীষণ ভালো, তন্দুরিটাও ভালো, পোলাওটা মনে হয় স্পেশাল, খুবই ভালো। মটন পোলাওটা খেয়ে দেখবেন এখানে, মটন পোলাওটা খুবই ভালো। চলো,
এটাই তো দীঘা।
গান হবে তো, দাঁড়া।
না ম্যাম, এটা দীঘা না, এখানে কোনো নদী নেই।
ও কার্তিক দা দাও তো, আমি এবার চালাই, চালাও তো, বলো যে কি যেন গান,
এখানে কোনো নদী নেই। নদী না, এটা ওইটা নদী না, ওইটা নদী না, ওইটা ঢেউ।
রাজা হিন্দুস্তানি বলে চালাও তো কার্তিক দা।
হ্যালো গাইস, এই দেখো আমরা গাড়ি থেকে নেমে গেলাম। ওই যে গাড়ি, এই যে আমার বোন।
পুজোতেও মনে এত দেরি করিনি, 4টে বাজে এখন।
এখন 4টে বাজতে যায়, কখন ঘুমাবো কখন উঠবো, কালকে আবার বরণ আছে। 4টে বাজতে যায়। আমার মেয়ে গলা শুকিয়ে গেছে। চ আমাদের বাড়িতে, চ আমাদের বাড়িতে তো লিমকা রয়েছে। আমার বোন চুলটা বেঁধেছে, দেখো খুব সুন্দর পেছনটা,
দেখেছো?
চলো
যদি এরকম
চুলটা খুব সুন্দর বেঁধেছে, রুমাল দিয়ে, মাথার রুমাল, গার্ডেন ডিজাইন।
খাবি না জানি।
ফাইনালি আমরা ঘরে পৌঁছে গেলাম। ভীষণ গরম লাগছে, আর পাচ্ছি না। ও আজকের দিনটা ভালোই কাটলো, কালকে আবার বরণ আছে। চলো সঙ্গে থাকো, ভিডিওটা বেশি বাড়ালাম না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, কালকে আবার বরণে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো 5 দিন ভালোই কাটলো, টাটা।